ধন্য করো আমারি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে সুন্দর একটি পরিবেশ এবং এই সুন্দর একটি পরিবেশের মাঝখানে আমার একটি বন্ধু একটি গজল পরিবেশন করবেন। তো আমরা শুনি গজলটা কিরকম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাড়া দাও রাসূলুল্লাহ, রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ জ্বালা, ধন্য করো আমারি। সাড়া দাও রাসূলুল্লাহ, রোজা।